আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওতে আপনাদেরকে জানাবো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে গুরুতরভাবে অসুস্থ। আমরা জানি যে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে কিন্তু সেখান থেকে পদত্যাগ করে শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। এই ভারতে অবস্থান করার পরে শেখ হাসিনার জন্য দুইটি রাস্তা খোলা আছে, সেই দুইটি রাস্তা নিয়ে আজকের এই আলোচনা হবে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনাদেরকে একটা কথা নিশ্চিত করি, শেখ সেটা হলো শেখ হাসিনা এখনও অসুস্থ, তিনি এখন হাসপাতালে ভর্তি আছেন, অর্থাৎ তার ব্যাপারে এখনও নিউজ প্রকাশ হয়নি, তবে অচিরেই নিউজটি প্রকাশ হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা আসলে শেখ হাসিনাকে কতটুকু ভালোবাসেন কমেন্ট বক্সে এসে আপনার মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক মণ্ডলী, যে কথাটি আপনাদেরকে বলতে চাইছিলাম সেটি হলো যে এই যে শেখ হাসিনার জন্য যে দুইটি রাস্তা খোলা, তার ভিতরে একটি রাস্তা হলো তিনি যদি ছয়চল্লিশ দিন মানে পঁয়তাল্লিশ দিনের ভিতরে ইন্ডিয়া থেকে অন্য কোনো দেশের প্রতি যদি তার যদি ভিসা না পা, তাহলে তাকে বাংলাদেশে ফেরত ফেরত আসতে হবে। যদি বাংলাদেশে ফেরত আসে তাহলে আপনারা বুঝতেই পারছেন কি হতে পারে শেখ হাসিনার। কমেন্ট বক্সে সেটিও আপনার মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক মণ্ডলী, দ্বিতীয় যে পথটি আছে সেটি হলো যদি ভারতে তাকে রেখে দেয় তাহলে ভারতের সাথে কিন্তু একটা বৈষম্য বিরোধ একটা হবে বাংলাদেশের, আপনারা জানেন। কারণ এই স্বৈরাচারী শেখ হাসিনাকে কোনো দেশ কিন্তু নিতে চাবে না, অর্থাৎ সেখান থেকে যদি ভারত রেখে দেওয়া হয় তার সাথে বাংলাদেশের যে একটা সম্পর্ক সেটি বৈরী হবে। তো এই অনুসারে আসলে ভারতও কী করবে, ভারতও এটি নিয়ে প্রচুর বিপদে আছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, বোঝা যাবে যে পনেরো দিন মানে আরও পনেরো দিন পরে আসলে বোঝা যাবে যে শেখ হাসিনা কোন দেশে তিনি থাকবেন এবং কোথায় গিয়ে তিনি লাস্ট সীমানা পৌঁছবে। তো এই হলো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।